আপামর বাঙালির কাছে ইলিশ মাছ একটা ইমোশন। আর আমি রান্নাটা করছি, সেই আমিই কিন্তু ইলিশ মাছ খেতে পছন্দ করতাম না। হ্যাঁ, ঠিকই শুনছো, ভুল কিছু নয় গো। আমি কিন্তু ছোটবেলার থেকেই ইলিশ মাছ খেতে পছন্দ করি না। আর আমার মা তার জন্য অনেক কিছু সমস্যা ভুগেছে। সেই হাতা দিয়ে আমাকে অন্য খাবারগুলো দিতে পারতো না। বাড়িতে ইলিশ মাছ রান্না হলে সেদিন আমি অন্য ঘরে খেতাম, মানে আমার জেঠি বা কাকিদের ঘরে খেতাম। এইরকম একটা পরিস্থিতি আমি ছোটবেলার থেকেই তৈরি করে রেখেছিলাম। সেই আমি এখন প্রচুর প্রচুর ইলিশ মাছ রান্নাও করি এবং কখনো কখনো খাইও। চলো সকাল সকাল এক কাপ লাল চা আর একটা বিস্কুট দিয়ে শুরু করি আজকের দিনটা। এরপরেই লেগে পড়লাম নিত্য নৈমিত্তিক কাজে। আজকে স্পেশাল যে রান্নাটা করব খুব সহজ পদ্ধতিতে, খুব বেশি বড় নয় আজকের ইলিশটা, 1 কেজির নিচেই ছিল, যার জন্য দুটো ইলিশ নিতে হয়েছে। সেটা হালকা আমার আজকে যেটুকু লাগবে সেইটুকু পরিমাণ নিয়ে নিলাম। হালকা পাতলা একটা রান্না করব। খুব তাড়াতাড়ি ইলিশ মাছ রান্না হয়, সেটা তোমরা সকলে জানো। অন্যান্য মাছের তুলনায় ইলিশ মাছ রান্না বেশি সহজ, আমি যতটুকু বুঝলাম এই সাংসারিক জীবনের এই কয় বছরেই। রান্না করে নেওয়ার জন্য হালকা করে একটু ভেজে নিয়েছি। আর যেহেতু ভাজা মাছও খাওয়া হবে ভাত পাতে এবং মাছের তেলও রাখা হবে, সেই জন্য কয়েকটা মাছ একটু কড়া করেই ভেজেছিলাম। আর তারপরেই দিয়ে দিলাম সর্ষে আর কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল। এই সর্ষে বাটাটা আমি ছেঁকে নিয়েছি, সেটা তোমরা জানো। আমি অবশ্য সর্ষে বাটা দিলে পরে সবসময় সেটা ছাঁকনিতে ছেঁকে নিই। খুব পাতলা করে আজকে সর্ষেটা গুলেছি, মানে অল্প সর্ষে, তার সাথে একটুখানি পোস্ত আর সাদা সর্ষে কালো সর্ষে মিশিয়ে আমি পোস্তটা বেটে ছেঁকে নিয়েছি। আর এখানে রান্না করলাম কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি ফোড়নে। মাছ ভালো মতন ফুটে উঠেছে, দেখো কতটা ঘন হয়ে এসছে। এখন দিয়ে দিলাম গ্যাস অফ করে তার বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। ইলিশ মাছ বেশিক্ষণ লাগে না রান্না করতে। আর গ্যাস দেখো আমার পুরো অফ। এই রান্নাটা এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলেই দেখবে এর গন্ধটা, যে সর্ষের তেলের কাঁচা গন্ধটা, সেটা ভেতরে চলে যাবে। তা রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর আজকে বাড়ির গাছ থেকে পেরেছি, প্রথম এবছর হয়েছে নতুন, বেশি বড় গাছ নয়, পেয়ারা। পেয়ারা গাছে বেশ খানিকটা পেয়ারা এবার এসেছে, তার মধ্যে দু তিনটে পাখি খেয়েছে, যেটা অবশ্য খুব স্বাভাবিক এবং খাওয়াটাও খুব ভালো, তারাও তো খেয়ে বেঁচে থাকবে। তারপরে যেটা হলো পাড়া, সেটার থেকে ঠাকুরকে নিবেদন করা হয়েছে। আর এখন খানিকটা আবার কেটে প্রথমে গোলমরিচ, তারপরে নিয়ে দিয়েছি চাট মশলা আর একটুখানি এমনি লবণ, তিনটে জিনিস দিয়ে আজকে পেয়ারাগুলো কুচি কুচি করে কেটে পেয়ারা আলারা যেমন করে মাখে তেমন সুন্দর করে মেখে নিয়েছি। অবাক কাণ্ড, আমার যে মেয়ে পেয়ারা পছন্দ করে না, সে আজকে গোটা একটা পেয়ারা খেয়েছে এভাবে মেখে দেওয়ার পর।
তারপরেই চলে এসেছি দুপুরের খাওয়া দাওয়ার পর্বে। এখানে দেখো আমি ঝোল আর নেইনি, এক পিস মাছ আর মাছের তেল সেটাই ভেজেছিলাম, তুলে রেখেছি। সেই তেল আর মাছ ভাজার তেল আর এক পিস মাছ আর একটা কাঁচা লঙ্কা পরে গরম তেলের মধ্যে দিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে আমি আজকে দুপুরের ভাতটা খেয়েছি। এত ভালো খেয়েছি সত্যি, যখন মা আমাকে খেতে বলতো ছোটোবেলায়, তখন আমি মার কথা শুনিনি। আর এখন আমার মনে হয় এক এক সময় যে আমি মাকে কত যে জ্বালাতন করেছি বলো। মার মাছ রান্না করলে সেই মাছ হাতা দিয়ে অন্য কোনো খাবার আমাকে দিতে পারতো না মা। আমি এত গন্ধ লাগতো এই মাছের, অথচ এখন দেখি গন্ধই তো পাই না। আমি জানি না আমি ভুল নাকি আমি ঠিক। ইলিশের গল্প আজ এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।